আমার মনে হয় না যে দেব সেই অর্থে বলেছে। দেব বলেছে, দেব আমি এটাও শুনেছি, দেব এটাও বলেছে যে আমি নিজেকেও কাস্টিং করবো কিনা সেটাও ভেবে দেখতে হবে অ্যাজ এ প্রযোজক হিসাবে, সুপারস্টার হিসাবে, মেগাস্টার হিসাবে একরকম, প্রযোজক হিসাবে স্ক্রিনিংটা তো একটা না, এরকম স্ক্রিনিং অনেকবার হবে, পঁচিশ দিন হবে, পঞ্চাশ দিন হবে, একশো দিন হবে, ধূমকেতু এখন চলতেই থাকবে। কোনো না কোনো স্ক্রিনিংয়ে দেব শুভশ্রী আবার একসাথে হবে। ওনারাও জানিয়েছেন যে ওনারাও আন্তরিকভাবে চান যে সিনেমাটা বাংলাদেশে রিলিজ হোক। শুধু ধূমকেতু কেন, যে কোনো এপার বাংলা যে কোনো সিনেমা ওপার বাংলা সিনেমা ওখানে রিলিজ।
আসতে পারে আবার এত বাংলা বড় বলছো।
দেশও এক, দেশু বারবার বলছি, দেশু একবার না বারবার আসবে।
নতুন সুখবর কি তাহলে আসছে? তুমি আজকে বাংলাদেশে ধূমকেতু নিয়ে যাওয়ার যে পরিকল্পনা করেছো এবং দাঁড়িয়েই আছো বাংলাদেশ হাই কমিশনের সামনে, কি বলবে, কি কথা হলো?
যেটা হচ্ছে যে বাংলাদেশের অসংখ্য দেব শুভশ্রী ফ্যান যারা আমাদেরকে রিকোয়েস্ট করছে যে বাংলাদেশে বড় পর্দায় সিনেমাটা রিলিজ করার জন্য। আমি তো একটা আমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বার্তাও দিয়েছিলাম বাংলাদেশ সরকারকে। তা তারপরে বাংলাদেশ কলকাতার যে ডেপুটি হাই কমিশন তার সাথে যোগাযোগ হয় এবং ওনারা আমাদেরকে দেখা করতে বলেন এবং ফর্মাল প্রসেসিং শুরু করতে বলেন। তাই আজকে আমি এসেছিলাম, আমাদের এখানকার যিনি ফার্স্ট সেক্রেটারি তাকে আমাদের আবেদন জমা করলাম অফিসিয়ালি। এই আবেদনটা উনি প্রসেস করবেন এবং বাংলাদেশ গভর্নমেন্টের মুখ্য যিনি উপদেষ্টা বা সরকারের যিনি প্রধান প্রফেসর ইউনূসের সঙ্গে কথা বলবেন, এটা উনি বলেছেন। এবং এই বিষয় তো খুবই দুই দেশের মধ্যে কিছু ফর্মাল বিষয় জিনিস বিষয় থাকে যেগুলোকে একটু টাইম লাগে, তাই উনি হয়তো প্রসেস করে আমাদেরকে জানাতে পারবেন যে ধূমকেতু বাংলাদেশে রিলিজ করা সম্ভব আদৌ কিনা বা রিলিজ করলে কবে করতে পারবো, তার প্রসেসটা সবই উনি আমাদেরকে জানাবেন। আর সেই সেইটুকুই আজকে কথা হয়েছে। এবং ওনারাও জানিয়েছেন যে ওনারাও আন্তরিকভাবে চান যে সিনেমাটা বাংলাদেশে রিলিজ হোক। শুধু ধূমকেতু কেন, যে কোনো এপার বাংলা যে কোনো সিনেমা ওপার বাংলা সিনেমা ওখানে রিলিজ হয়, কারণ ওপার বাংলা সব সিনেমা কিন্তু আমাদের এখানে রিলিজ হতে কোনো অসুবিধা নেই। এই আলোচনাটা আমাদের দীর্ঘক্ষণ আলোচনা হলো, প্রায় আধ ঘন্টার উপর ওনার সঙ্গে কথা হলো এবং উনি প্রচন্ড আন্তরিকভাবে এই আমাদের আবেদনটাকে কনসিডার করবেন। দেব শুভশ্রীর যারা বাংলাদেশের ফ্যান আছে তাদের কথা ভেবে এটা উনি আমাদেরকে জানিয়েছেন।
আচ্ছা, একটা বিষয় নিয়ে যেটা কথা হচ্ছে যে না না যেখানে মানে বাংলাদেশে যে সমস্যাগুলো চলছে, হ্যাঁ, যে
তাও এটা কত দেশদ্রোহিতা বলো, দেশদ্রোহিতা
আমরা চিঠিতে লিখে দিয়েছি, আমরা চিঠিতে লিখে দিয়েছি যে বাংলাদেশের মানুষের মানে জাত ধর্ম নির্বিশেষে সবার মানব মানবাধিকার রক্ষা হোক এবং বিনোদিনও বিনোদনও একটা সিনেমাও একটা মানবাধিকার রক্ষা করা, সেটা যাতে রক্ষা হয়, তাদের তারা তাদের যাতে এই অধিকারটাও থাকে, তার সিনেমা দেখার অধিকার, সেইটাকেও আমরা কনসিডার করতে বলেছি।
সমস্যাগুলো চলছে।
আমি চিঠিটা দিয়ে দেবো, চিঠিতে ডিটেলস কি লেখা আছে দেখে নিতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের মানুষের জাতি ধর্ম নির্বিশেষে সবার যাতে মানবাধিকার রক্ষা হয় সেটা সেটাও আমরা ওনাদেরকে জানিয়েছি যে আমরা আশা রাখি এই বিষয়ে কোনো অসুবিধা হবে না। দেব আরেকটা কথাও বলেছে যে আমি নিজেকেও হয়তো কাস্ট করতাম না, ঠিক আছে, এই কথাটাকে আমরা ইগনোর করছি।
পুরো ইন্টারভিউটা দেখতে হবে। আমার মনে হয় যদি কোনো এরকম কথা বলে থাকে সেটা হয়তো বুঝতে ভুল হচ্ছে, বোঝার অসুবিধা হলে ভালো করে বারবার দেখা উচিত। যদি এই কথাটা খুব মানে নেগেটিভ অর্থে ব্যবহার হয়ে থাকে তাহলে তো আমার মনে হয় না যে এটা এটা কাউকে কেউ কাউকে সমর্থন করছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে দেবের যেটুকু ইন্টারভিউ আমি দেখেছি এটা আমার এটা মনে হয়নি ও একজন প্রযোজক হিসাবে কাস্টিং করার ক্ষেত্রে কি কি হওয়া উচিত সেটা নিয়ে কথা বলেছে। এবার তাতে কারো খারাপ লাগতে পারে এবং যদি খারাপ লেগে থাকে তাহলে নিশ্চয়ই সেটা মানে আমরা ক্ষমা প্রার্থী। কিন্তু আমার মনে হয় না যে দেব সেই অর্থে বলেছে। দেব বলেছে, দেব আমি এটাও শুনেছি, দেব এটাও বলেছে যে আমি নিজেকেও কাস্টিং করবো কিনা সেটাও ভেবে দেখতে হবে অ্যাজ এ প্রযোজক হিসাবে। সুপারস্টার হিসাবে, মেগাস্টার হিসাবে একরকম, প্রযোজক হিসাবে একরকম। আমরা যখন কাউকে কাস্টিং করতে যাই অনেক রকম কথা ভাবি, হয়তো বাইরে বলি না। দেব যেহেতু এত পপুলার, ও বলেছে এবং সেটা হয়তো কারোর খারাপ লেগেছে, সেটা খারাপ লাগাটা আমার মনে হয় একটু ভুল অর্থ করা হচ্ছে।
তুমি কি তাহলে তোমার এবার কি মনে হচ্ছে, তুমি যে কথাটা দিয়েছিলে এটা রাখা সম্ভব? যে জায়গায় গেল, মানে যেভাবে শুরু হয়েছিল ভালোভাবে, যে খারাপ দিকে গেল, সেটা কি রাখা সম্ভব? তিরিশ কোটি
না না, এটা দুটো দুজন দুরকম ইন্টারভিউ দিয়েছে, দুজন দুজন মানুষের মতামত দিয়েছে, তাদের ব্যক্তিগত মতামত, তার সাথে একটা সিনেমা কোনোভাবে জড়িত নয়। একটা সিনেমা যখন হয় তখন একটা সমষ্টিগত একটা টিম কাজ করে, তাতে শুধু দেব শুভশ্রী নয়, তার সাথে একটা কৌশিক গাঙ্গুলি লাগে, একটা রুদ্রনীল ঘোষ লাগে, সবটা হলেই আবার একটা সিনেমা হতে পারে। এবং তিরিশ কোটি পার হলে তখন আমরা আবার আলোচনা শুরু করব যে সত্যি দেব শুভশ্রী আবার হবে কিনা।
এর মধ্যে কথা হয়েছে শুভশ্রীদির সঙ্গে, মানে কোনো কারণে
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, আমার সাথে আমার সাথে কথা হচ্ছে।
না,
ও যেমন আগের দিন স্ক্রিনিংয়ে আসতে পারেনি, ও ব্যস্ত ছিল একটা জায়গায়, আটকে গেছিল, চেষ্টা করেছিল, ও বারবারই বলেছিল যে আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল কিন্তু আসতে পারেনি, আটকে গেছে একটা কাজে। এবং আমরাও খুব শর্ট টাইমের মধ্যে করেছি, ঠিক মতন সবাইকে সময় দিতে পারিনি। কিন্তু এইটাই তো স্ক্রিনিংটা তো একটা না, এরকম স্ক্রিনিং অনেকবার হবে, পঁচিশ দিন হবে, পঞ্চাশ দিন হবে, একশো দিন হবে, ধূমকেতু এখন চলতেই থাকবে। কোনো না কোনো স্ক্রিনিংয়ে দেব শুভশ্রী আবার একসাথে হবে বা শুভশ্রী।
আচ্ছা, একদিকে দেখেছি আমরা দেব শুভশ্রী নিয়ে আমরা সেলিব্রেট করেছি এবং তাদের অনুরাগীরাও সেলিব্রেট করেছে। সেখান থেকে দাঁড়িয়ে আজকে এই সময় জিনিসটা কিছুটা হলেও আমরা দেখছি ঘুরে গিয়েছে।
অনুরাগীদের মধ্যে একটা ঝামেলা হয়েছে,
হ্যাঁ, অনুরাগীদের মধ্যে একটা ঝামেলা চলছে, তো সেটা কি ছবির জন্য কতটা এফেক্ট করতে পারে বলে তোমার?
তো সোশ্যাল মিডিয়া দেখে সবকিছু ডিসিশন নেওয়া ঠিক হবে না। সোশ্যাল মিডিয়াতে কে কোথায় লিখছে, কেন লিখছে, কার প্রোফাইল থেকে লিখছে, তার প্রোফাইল লক করা, এইসব দিয়ে বিচার করা ঠিক হবে না। হলে গিয়ে দেখুন এখনো টিকিটের এখনো ঘন্টায় পাঁচ হাজার টিকিট বিক্রি হচ্ছে, ঠিক আছে। আজকে কালকে সামনে শনিবার আছে, সব সবাই হাউসফুল হয়ে যাবে। জেলা আমাদের কলকাতার বাইরে জেলায় জেলায় সব সব হাউসফুল হয়ে যাচ্ছে, অ্যাডভান্সে ফুল হয়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় কে চারটে লোক কি লিখলো তাই দিয়ে কোনো কিছু শেষ হয়ে যায় না। তাহলে সিনেমা সোশ্যাল মিডিয়াতেই আমরা আজকাল বানাবো, হলে আর রিলিজ করবো না, আমরা সোশ্যাল মিডিয়াতেই দেখে নেবেন।
তাহলে দেশু আসতে পারে আবার, এত পপুলার পরে বলছো।
দেশও এক দেশু বারবার বলছি, দেশু একবার না বারবার আসবে।